কি দিয়ে কথা শুরু করব বুঝতে পারতেছি না, কিন্তু কথা তো বলতে হবে, ভিডিও তো আমার শুরু করতে হবে। আসসালামু আলাইকুম, আমি শোভানিতা ইসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করলাম চাঁদ দিয়ে। আর চাঁদ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। বারান্দায় গিয়ে দেখলাম সুন্দর চাঁদটাকে দেখা যাচ্ছে, তাই এটাকে একটু ভিডিও করে নিলাম। তারপর এই তো সরাসরি শুরু করলাম রান্না দিয়ে। আমি এখন রাত্রে রান্না করে রাখি। শীতের সময় আমার রাত্রেই রান্না করতে ভালো লাগে। এক তো হচ্ছে রাত বড়, আর দ্বিতীয়ত হচ্ছে আমি আমার মেয়েকে স্কুলে ভর্তি করাইছি, তো তাকে নিয়ে আমাকে সকালবেলা এখন যেতে হয়। এই সময়টা আমি রান্না করি, সেই সময়টা এখন আমি তাকে নিয়ে স্কুলে থাকবো, তার জন্য আমি এখন চিন্তা করছি যে রাত্রেই রান্না করে রাখবো। আর এই রান্নাটা তো আমি প্রায়ই করছি, ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করাটা। বরাবরের মতন মশলা যা যা দেওয়ার দরকার তা তো দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে ডালটাকে ভালো মতন ধুয়ে তারপর ডালটা দিয়ে দিচ্ছি। শুরুতেই যে কথাগুলো বলতেছিলাম, অনেক সময় ভয়েস দেওয়ার সময় কথা খুঁজে পাই না, কি দিয়ে শুরু করব সেটাও বুঝতে পারি না। আমার তো এইরকমও হয়, শুরুর সময় কখনো কথা খুঁজে পাই না, কিন্তু শেষের সময় আবার কথাও শেষ হয় না, তখন শেষ করতে করতে দেখি ভিডিওই শেষ হয়ে যায়। এই তো ডালটাকে ভালো মতন কষিয়ে তার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে একটু ভালো মতন কষিয়ে নেব। তারপরে এই সাইডে আমি ডিম ভেঙে নিচ্ছি, ডিম ভেঙে তারপর ডিমটাকে আমি ভাজবো। তো এইখানে আমি চারটা ডিম নিয়েছি, চারটা ডিম আমি ভাজবো, মানে ডিমগুলোকে পাটিসাপটার মতন করে ভাজবো, জাস্ট লবণ দিয়েই ফেটে দেন, তারপরে আর কিছু করবো না, আর কিছু দেবো না আমি। আর এইটাকে তো নতুন করে বলার মতন কিছুই নেই, এটা সবাই জানে, সবার বাড়িতেই রান্না করা হয়। আর পেজে না এখন আর ঠিক মতন করে আগের মতন কাজ করতে না একদম ভালো লাগে না, কারণ পেজের যে অবস্থা, পেজের কোনো গ্রো হচ্ছে না। আবার কাজ না করলেও ভালো লাগে না, কারণ রেগুলারলি একটা কাজ করতে করতে ওই কাজটার প্রতি মায়া হয়ে যায়। তো একটু একটু হলেও চেষ্টা করি কাজ করার, বাকিটা মানে আগে যেরকম ভাবে করতাম সেরকম ভাবে করার এখন আর ইচ্ছা জাগে না। আমার মতন কার কার এখন আর ঠিক মতন কাজ করতে ইচ্ছা করে না, বা পেজের অবস্থা দেখে মন চায় না যে আবার ঠিক মতন করে আগের মতন কাজ করি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো তারপর একটা করে এক এক করে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলোকে পাটিসাপটা পিঠার মতন করে ভেজে নেব। একটা ডিমের থেকে আমার 3 পিস হয়েছে। কি মানুষ বুঝে আর কি, জনসংখ্যা বুঝে আর কি টুকরা করা। তো আমি আমাদের ঘরে যতজন ছিল সেই হিসাব করে আমি রান্না করছি। তারপর ডিমগুলো ভাজা হওয়ার পর ডালের মধ্যে পানি দিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। না না, ডালে ডিম দিইনি, আগে ডালটাকে একটু ভালো মতন সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে কষায়া দেন তারপরে ডিমগুলো ছাড়ছি। যেহেতু এই ডালগুলো সিদ্ধ হতে অনেকটা সময় নেয়, তার জন্য আগে ভালো মতন সিদ্ধ করে দেন তারপরে ডিমগুলো দিয়ে তারপরে পর্যাপ্ত পরিমাণ পানি এবং কাঁচামরিচ দিয়ে নিয়েছি। সত্যি বলতে আজকে আমি কথা বলার মতন কোনো কথাই খুঁজে পাচ্ছি না, কি বলবো কি, মানে আমি বলার আগেই কথা মানে খুঁজেই পাচ্ছি না। আমার আজকে ভিডিওটা দেখে অনেকে অনেক বিরক্ত হবেন, তার জন্য সরি। কিন্তু তারপরেও আমি চাইবো ধৈর্য সহকারে আপনারা একটু ভিডিওটা দেখবেন। এই তো রান্না শেষ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে তারপর এটাকে আমি নামিয়ে ফেলছি। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেন আমি মেয়েকে নিয়ে স্কুলে চলে গেছি। আমার মেয়ে তো স্কুলে গিয়ে খুব খুশি হয়েছে। এই তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। যদি ভালো লাগে তাহলে সবাই পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।